আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে একটি সাইট নিয়ে আসলাম। সেই সাইটে একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি এবং এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে একটি ব্যাকলিংক ক্রিয়েট করেন। তো ভিউয়ার্স, আপনাদের জন্য এই সাইটটি নিয়ে আসলাম, আপনারা সাইটটা নোট ডাউন করে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা নতুন ব্যাকলিংক কি সেটা জানেন না, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য নয়। আপনারা আগে জেনে নেন what is backlink. সেজন্য ইউটিউব বা গুগলে সার্চ দিয়ে ব্যাকলিংক সম্বন্ধে জেনে নিন, তারপরে ভিডিওটা দেখুন। তো ভিউয়ার্স, আপনারা যারা জানেন ব্যাকলিংক সম্বন্ধে বা আপনাদের নিজের ওয়েবসাইটের জন্য ব্যাকলিংক ক্রিয়েট করেন, তো তাদের জন্য এই ভিডিওটা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার এই সাইটটিতে আমি একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি। এই দেখতে পাচ্ছেন একটা লোগো দেখতে পাচ্ছেন যে ওয়ার্ল্ড লোগো, মানে এটা হচ্ছে ওয়ার্ল্ড লোগো। এখানেই আমার ওয়েবসাইটটা আছে, এখানে আমি রাখছি। তো এখন যদি আমি এখানে ক্লিক করি আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখানে ক্লিক করার পরে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার্স, এখন চলেন যে আপনি এখানে একটি ব্যাকলিংক কি কীভাবে ক্রিয়েট করবেন। তার আগে ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, অবশ্যই ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, এখন চলেন এই সাইটটির স্প্যাম কোডটাকে চেক করে নিই। যদি স্প্যাম কোড হাই হয় তাহলে ব্যাকলিংক করা ক্রিয়েট করা ঠিক না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে এটা স্প্যাম কোড হচ্ছে একেবারে জিরো, স্প্যাম কোড হচ্ছে একেবারে জিরো, তার মানে একটি ভালো র্যাঙ্ক আছে, মানে ভালোই আপনার স্প্যাম কোডটা একদম ভালো, মানে একদম জিরো, মানে এখানে একটা ব্যাকলিংক আমরা করতে পারি, তাতে কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এখন আমরা এইভাবে এখানে একটা অ্যাকাউন্ট কীভাবে করবে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট এখানে। তো আমি এখানে লগ ইন অবস্থায় আছি, তো এখন আমি এখান থেকে লগ আউট হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আপনি যখন এই সাইটটি নোট ডাউন করে নেন, এই সাইটটি যখন আপনি প্রবেশ করবেন তখন এটার ড্যাশবোর্ডটা এরকম দেখাবে, এটার হোম পেজটা এরকম দেখাবে। তখন আপনাকে যেটা করতে হবে ভিউয়ার্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল আইকন, my account, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে not no account yet, তারপর দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি এখানে আপনার ডিসপ্লে নেম, আপনার ইমেল, ইউজার নেম এবং ফোন নাম্বার, পাসওয়ার্ড এগুলি দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন। এই যে এখানে এই যে এখানে যে দেখতে পাচ্ছেন যে পিকচারে যে কোডগুলি আছে, যে নাম্বার দেখাচ্ছে, এটা আপনি এই যে এই জায়গাটা দিয়ে দিবেন, এতে করে দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, আমার যেহেতু এখন ক্রিয়েট করাই আছে, তো এখনকার ক্রিয়েট করলাম না, তো আমি শুধু এই যে এখানে সাইন ইন হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, সাইন ইন হওয়ার পরে দেখলাম আপনি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন এই যে দেখতে পাচ্ছেন ভিউ এডিট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পরে এই দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ইনফরমেশন, এখানে আপনার ইমেল, ইউজার নেম এটা দেখাবে। এটা আমি অ্যাকাউন্ট করার পরে আপনি এগুলো দেখতে পাবেন। তারপরে ভিউয়ার্স সোশ্যালে যাবেন, সোশ্যালে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন আপনার এখানে ওয়েবসাইট, ওয়েবসাইট অপশন, এটাই আমাদের মেন, তাই না? আমাদের একটা ওয়েবসাইট এখানে দিব। এখানে সোশ্যাল মিডিয়ার আপনার সোশ্যাল, এখানে ক্লিক করার পরে এখানে আপনার ওয়েবসাইটে দিবেন। আর নিচে দেখতে পাচ্ছেন সোশ্যাল প্রোফাইল আছে, আপনার দিতে পারবেন, সব কিছু দিতে পারবেন এখানে। তো আমার সময় স্বল্পতার জন্য আমি এখানে আর কোনো কিছু দিলাম না, আপনারা কোনো একটা কিছু খালি রাখবেন না, সব কিছু দিয়ে দিবেন। যেমন Facebook profile, LinkedIn profile, Twitter profile, এগুলো দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পরে ভিউয়ার্স এই দেখতে পাচ্ছেন এখানে ভিউ, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি এখানে দেখতে পাবেন যে আপনার এই যে এখানে আপনার ওয়েবসাইট যেটা দিচ্ছেন এটা এখানে দেখাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্টটা এরকম হবে। আপনি অ্যাকাউন্ট করার পরে আপনার ওয়েবসাইট এখানে দেওয়ার পরে এরকম দেখাবে। দেখানোর পরে আপনি এখানে যখন ক্লিক করবেন আপনার ওয়েবসাইটে নিয়ে যাবে।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে যে ওয়েবসাইটটা আপনি দিয়েছিলেন সেই ওয়েবসাইটে নিয়ে আসছে। তো ভিউয়ার্স নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে একটা ব্যাকলিঙ্ক কীভাবে ক্রিয়েট করবেন, খুবই সহজ। ভিউয়ার্স শেষ করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং যদি কোনো উপকার আসে আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিউয়ার্স আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।